আসসালামু আলাইকুম। আপনারা যে বলেন যে আমরা ডেলিভারি চার্জ আগে কেন চাই, দেখেন আগে কেন চাই, এগুলো হচ্ছে রিটার্ন পার্সেল। কাস্টমার ভিডিও দেখছে, দেখে শুনে অর্ডার করছে, তারপরে কি করছে, রিটার্ন করে দেখছে। এগুলো আসলে আমরা শেয়ার করি না বা করার সময় পাই না। দেখেন এই যে return parcel, return Steadfast courier return parcel, এই যে সব রিটার্ন পার্সেল, এই যে এরকম আসে। এখন রিটার্ন আপনি বলেন রিটার্ন তো করতেই পারে, হ্যাঁ রিটার্ন করতেই পারে, কিন্তু এই চার্জ দিবে কে, খরচ দিবে কে? আপনার হচ্ছে আমরা যখন এই কুরিয়ারে দেই, ধরেন আমাদের দোকান থেকে আমরা যখন এই একটা প্রোডাক্ট এরকম প্যাক করি, এটা একটু খুলি, এই তুমি দিয়েছেন, এটা একটু কাটেন, জাস্ট এই কষ্টটা কাটেন। এই যে এই পার্সেলটা যখন আমরা প্যাক করি, হ্যাঁ প্যাক করে যখন এন্ট্রি দেই, বাট এন্ট্রি হয়ে যায়, এন্ট্রি হয়ে যায় যখন ওরা পার্সেলটা ওদের অফিসে পাঠায়, এই যে যখনই অফিসে পার্সেল পাঠায় তখনই কিন্তু কি, ওরা যখন রিসিভ করে, রিসিভ করার সাথে সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা তারা কেটে ফেলে, মানে ওরা ডেলিভারি চার্জ ওদের জন্য পারফেক্ট, মানে কনফার্ম হয়ে যায়। আপনি যদি এই কুরিয়ারে রিসিভ করার পর আমরা যখন আমাদের দোকান থেকে কুরিয়ার অফিসে পাঠিয়ে দিই, যাওয়ার পরে যদি বলেন ভাই আমার পার্সেলটা ক্যান্সেল করে দেন, তারপরেও আমাদেরকে এই ডেলিভারি চার্জটা পে করতে হবে। অনেকে কিন্তু এই কাজটা করেন। আপনি আজকে রাতে বিকালে অর্ডার করছেন, আমরা কিন্তু বিকালের মধ্যেই পার্সেল, আপনি অর্ডার কনফার্ম করার পর পরে কিন্তু আমরা পার্সেলগুলা একদম মেমো করে ইনভয়েস করে এন্ট্রি দিয়ে পার্সেল দিয়ে দিই। কারণ যেহেতু আপনি কনফার্ম করে ফেলছেন, তো এটা তো আর মানে ওয়েট করার কোনো কারণ নাই। আবার দেরি করলে অনেকে রাগ করেন, এই জন্য আমরা সাথে সাথে পার্সেলগুলো একদম রেডি করে এভাবে প্যাক করে সুন্দরভাবে প্যাক করে আমরা কুরিয়ার কোম্পানিকে এন্ট্রি দিয়ে দিই এবং পার্সেল ওরা হয় নিয়ে যায়, নাহলে আমরা ওদের হাবে দিয়ে আসি গিয়ে। এটা হচ্ছে সিস্টেম। হাবে চলে গেলে কিন্তু এই যে চার্জ, যেটা ডেলিভারি চার্জটা কিন্তু কনফার্ম হয়ে যায়। এটা হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে তারপরে কি বলেন ভাই, অথবা রাতের 12টার সময় মেসেজ দেন যে ভাই আমার পার্সেল অর্ডারটা ক্যান্সেল করেন, তখন আমি কীভাবে ক্যান্সেল করবো বলেন? তখন কি ক্যান্সেল করার সুযোগ আছে? কোনো সুযোগ নাই ক্যান্সেল করার। হ্যাঁ ক্যান্সেল করতেই পারেন, পার্সেল তো তখন চলে গেছে কুরিয়ার কোম্পানিতে এবং ডেলিভারি চার্জটাও ওদের জন্য কনফার্ম হয়ে গেছে। সেটা আপনি দেন আর না দেন আমাদেরকে পে করতে হবে। দেন সেই পার্সেলটা আবার ফোন করে আবার গিয়ে হচ্ছে মানে ক্যান্সেল হয়ে আসতে সময় লাগবে। ওটা হচ্ছে একটা পার্ট। আর এই পার্সেলগুলা একদম কাস্টমারের কাছে গেছে, আমরা পাঠাইছি। ঠিকানাগুলি কোথায়? ঠিকানা ভিতরে ইনভয়েস আছে। এটা হচ্ছে আপনার বালুকা ময়মনসিংহ, খেয়াল করেন বালুকা ময়মনসিংহ। এটা হচ্ছে কোথায়? ডেমরা। এটা হচ্ছে কোথায়? আপনার সাভার। হ্যাঁ দেখেন মানে বিভিন্ন অঞ্চল থেকে ঘুরে আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভাই। এটা হচ্ছে আপনার পল্লবী জিনিস। আর এটা হচ্ছে কোথায়?
এটা হচ্ছে বসুন্ধরা জান্নাত। এই যে এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়, ঢাকা শহর, ঢাকার বাইরে যায়, পার্সেলগুলো গিয়ে ঘুরে আসে। এখন আপনি যখন এই চার্জগুলো না দেন, এই খরচগুলো কিন্তু আমাদের ভাই। একটা প্রোডাক্ট সেল করে আমরা এত মিনিমাম প্রফিট করি, অনলাইনে এত এত কম্পিটিশন, আনবিলিভেবল, আপনি বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ কম্পিটিশন অনলাইনে। 20 টাকা বেশি চাইলে আপনারা বলেন যে না ওখানে 20 টাকা কম দেখছি, এখানে বেশি কেন? 20 টাকা বেশি চাই বললেই আপনারা ধরে ফেলতে পারেন যে ওই পেজে দেখলাম এত, আপনাদের এত কেন? সো বেশি চাওয়ার সুযোগ নাই। তখন অনেকে বলেনও না, অন্য জায়গায় যেখানে কোম্পানি সেখানে অর্ডার করে ফেলেন। তাহলে আমরা এত সীমিত প্রফিট করার পরে একটা ধরেন প্রোডাক্টে, হ্যাঁ, 800 টাকা, একটা ধরেন একটা এক্সাম্পল, একটা প্রোডাক্টের দাম 800 টাকা, আমি লাভ করলাম 100 টাকা, 900 টাকা। এখন এই যে পাঠাইলাম, ধরেন ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে মিনিমাম 130 থেকে 150 টাকা। ধরেন আপনি যখন রাখেন না, এই 150 টাকা যখন অ্যাড হয়, 800 আর 150 কত হইলো? এই প্রোডাক্টের দাম 950 টাকা পড়ে গিয়া। বুঝতেছেন বিষয়টা? কেন আমরা ডেলিভারি চার্জটা আগে চাই? সো সবাই করেন না, বাট এই যে যারা যারাই করেন, এই যে এই প্রোডাক্টগুলোর দাম কত বাড়লো বলেন, এই পার্সেলগুলোর প্রাইসটা কত বাড়লো বলেন। অনেকে ন্যূনতম ডেলিভারি চার্জটাও দিতে চান না, নানান বাহানা দেখান, এটা সমস্যা ওইটা সমস্যা, আমি তো এরকম দেখি নাই ওরকম দেখছি। ভাই এরকম হলে অনলাইনে অর্ডার করার দরকার নাই, সাফ কথা। আমাদের দোকান আছে, এই দেখেন দোকান ভর্তি প্রোডাক্ট আছে, আপনারা আয়সা দেখে নিয়ে যাবেন, হিসাব সহজ। শুধু আপনারা ভাবেন না যে আপনারা শুধু অনলাইনে কেনাকাটা করেন, আমরা কোথায় বসে আজব জায়গায় বসে আমরা ব্যবসা করি। ভাই আপনাদের মতো অনেক কাস্টমার দোকানে রেগুলার আসে, আয়সা দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিয়ে যায়। আপনারা যেই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করে নেওয়ার পরে নানান বাহানা দেখেন, এগুলা কিন্তু দোকানে এসে মানুষ দেখে নিয়ে যায়। এখানে লুকোচুরি কিছু নাই তো ভাই, লুকোচুরি কিচ্ছু নাই যে আপনাকে বুঝুং বাজুং একটা বোঝাই দিলাম হয়ে গেল, নো। এসব প্রোডাক্টগুলো কাস্টমার দোকানে এসে পছন্দ করে নিয়ে যায় এবং ভালো ভালো রিভিউ দেয়। অনলাইনে অনেকে নেয়, অনলাইনে নিয়ে অনেকে ভালো রিভিউ দেয়। তো যারা এরকম করেন তারা কারা? তাদের উচিত এই অনলাইনে এরকম বিরক্ত না করে মানুষকে কষ্ট না দিয়া আপনারা সরাসরি অফলাইনে মার্কেটে আসবেন, দেখবেন কাপড় কেমন, হ্যাঁ দেখে দেখে কিনবেন। অনেকে বলে ভাই পাঠান, ভাই আমি তো মনে করছিলাম এরকম কাপড়, এখন তো এরকম দেখি। আপনি কেমনে কি মনে করছেন বলেন তো? আপনি একটা ভিডিও দেখছেন, পিকচার দেখছেন, আপনি কিভাবে মিলাইবেন? হ্যাঁ, আমাদের প্রাইজের সাথে প্রোডাক্টের কোয়ালিটির সামঞ্জস্য আছে। সো আমি একটা জিনিস বলি, যেমন এই প্রোডাক্টটা, এই ড্রেসটা, এই একটা ড্রেস, এই একটা ড্রেস আমরা যেই প্রাইসে দিব সেম প্রোডাক্ট আপনি মিলাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ইনশাল্লাহ এর থেকে কম পাবেন না। আমরা এতটুকুই আপনাদেরকে করতে পারবো, বিষয়টা বুঝতে পারছেন? সো সেই জায়গায় যদি আপনারা এগুলা করেন, এই লসগুলো আসলে দেওয়া অনেক বেশি কষ্টকর ভাই। ব্যবসা এমনি লস, এত খারাপ বিজনেসের পরিস্থিতি অনেক বেশি খারাপ, ব্যবসা অনেক লস। সো এখান থেকে আর এগুলা করা পসিবল না, তাহলে ব্যবসা বন্ধ করে দিতে হবে, হিসাব সহজ। এবং এগুলা রেগুলার আমরা ফেস করি, এই ভুক্তভোগীগুলো আমরা হই। দেখেন এই যে একটা সব আমাদের শোরুম দিয়ে বসছি, দোকান দিয়ে বসছি এখানে ভাই, আপনার 80 টাকা আর 150 টাকা কি নিয়ে পালাই যাওয়ার জন্য বসছি? এটা কি ব্যবসা?
আপনি যেই টাকা দিবেন সেই টাকাতে আপনার পার্সেল পাঠাবো, প্রোডাক্ট পাঠাবো। কথা বুঝতে পারছেন? সো আপনার 80 টাকা 150 টাকা দিয়ে আমার জীবন চলবে না। সো এই জন্য বলবো সবাই ডেলিভারি চার্জ বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা full cash on delivery dress হাতে পেয়ে দিবেন। যদি আপনার হাতে পাওয়ার পরে মনে হয় যে আমার পছন্দ হয় না, বা আমার ভালো লাগতেছে না, বা আমি যেরকম দেখছি এরকম মনে হয় না, আপনি রিটার্ন করে দিবেন, এত আমার আপত্তি নেই, এটা আমার আপত্তি নেই, কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, আপনি রাখেন আর না রাখেন। এই জন্যে আমরা বলি আগে দেন। অনেকে বলে যে অনেকের মধ্যে কনফিউশন যে আপনারা পলাই যাবে কিনা, হ্যাঁ টাকা দিলে 80 টাকা 150 টাকা দিলে পার্সেল দিবে কিনা, ফ্রড কিনা। ভাই যারা সবাই ফ্রড না, এটা আপনি বর্তমানে 2024 সালে এসে এই কথা মানে চিন্তা করার আগে আপনার এগুলা প্রুফ করার অনেক রাস্তা আছে। আপনি ভিডিও কল দেন, আপনি ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখেন, সব দেখেন, প্রোডাক্ট দেখেন যে ভাই ঠিক আছে, আমরা তো মনে হয় এরকম যে আপনাকে 150 টাকা দিলে আপনি প্রোডাক্ট কোনো দিবেন না, পার্সেল মনে পাঠাবেন না, আপনার কাছে আমার বিশ্বাসটা আসে না, আপনি কীভাবে বিশ্বাস করাবেন? আপনি ভিডিও কল দেন, দিয়ে দেখেন আমাদের শোরুম দেখেন, আমাদের কাজ দেখেন, আপনার প্রোডাক্ট দেখেন, দেখার পর যদি মনে হয় না ভাই ঠিক আছে, ওনাকে 150 টাকা দিলে ডেলিভারি চার্জ বা 80 টাকা দিলে উনি পালাই যাবে না, আমার প্রোডাক্ট পাবো, তাহলে আপনি বিকাশ করেন। আপনার জায়গায় আপনি ঠিক যে ভাই আমি তো পার্সেল রাখবো, প্রোডাক্ট রাখবো, হ্যাঁ অনেকে রাখেন, 100 জনের মধ্যে 90 জনই রাখেন, 100 জনের মধ্যে 90 জনই রাখেন, বাট 10 জন হচ্ছে কারা? 10 জন হচ্ছে ওনারা। এই ওনাদের জন্য যত প্রবলেম, এবং আর 10 জন হচ্ছে কারা? আমাদের মধ্যে কিছু ফ্রড আছে, যে আমরা যারা ব্যবসা করি এই ব্যবসায়ীদের মধ্যে তারা ব্যবসায়ী, তারা ফ্রড, তারা প্রতারক, তারা ভণ্ড, আমি এইভাবেই বলি। এই ফ্রডদের জন্য মানে এরা হচ্ছে একদম প্রতারক। কি হয়েছে, আপনার থেকে হয়তোবা বিকাশ নিবে, এই নিবে, সে নিবে, প্রোডাক্ট দিবে না। ভাই এরা আমরা না। আপনি যদি আমার সাথে আমার থেকে প্রোডাক্ট নেন, আপনি আমাকে দেখবেন। আমার কথা হচ্ছে এটাই। কারণ এই যে 10% যারা, 10% প্রতারক যারা টাকা নিয়ে বিকাশ নিয়ে প্রোডাক্ট দেয় না, তাদের জন্য যেমন 90% মানুষ সবাইকে বিশ্বাস করতে পারে না, 90% কি বিশ্বাস করতে পারে না, এই 10% যারা প্রোডাক্ট নিয়ে রিটার্ন দেয়, নানান তালবাহানা করে, তাদের জন্য বাকি 90%কে আমরা যেই সার্ভিসটা দেওয়া দরকার, যেভাবে বিলিভ করা দরকার যে আপনি ডেলিভারি চার্জ ছাড়াই নেন, সেটাও আমরা করতে পারি না। কেন? বুঝতেছি না কে দিবে কে দিবে না, খুব মুশকিল কিন্তু। এটা হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে এরকমও হয় যে একবার পার্সেল নিছে উনি, বিকাশ করে নিছে, একবার নিছে, তার মানে কি উনি আমার কাছে নিছে, পরবর্তীতে উনি নেওয়ার পরে উনি রিসিভ করা নাই। কেন? এটা তো ভাই আগে যেরকম মনে করছিলাম এরকম না, বা এটা পছন্দ হচ্ছে না, তাহলে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দেন। ডেলিভারি চার্জ কিন্তু আপনার দিতে হবে, আগে দেন পরে দেন দেওয়া লাগবে। ওই যে বললাম পার্সেল যখন আমাদের শোরুম থেকে বের হবে, সো কুরিয়ারে চলে যাবে, তখনই ডেলিভারি চার্জ কনফার্ম হয়ে গেছে। এটা হচ্ছে বিষয়। তো এই লসগুলো আমরা নিতে পারি না। 100টার মধ্যে যদি 10টা ফেরত আসে, এটার যে লস, টোটাল যা ব্যবসা করি সেই ব্যবসা দিয়ে কাভার হবে না, কারণ এত আহামরি ব্যবসা নাই এখন ভাই। এটা সব বিষয়, মানে ব্যবসা টিকে থাকাই মুশকিল, মানে লাভ করা অনেক চিন্তার বাইরে বর্তমান এত কম্পিটিশন আর এত সিচুয়েশন, মানে সিচুয়েশনটা এরকম অবস্থা, এটা হচ্ছে বিষয়। সো কেউ মন খারাপ করেন না ভাই, কারণ কি আমরা চোর বাটপার না, আমরা চোর বাটপার না, আমরা বন্ড প্রতারক না। এই যে আমাদের শোরুম আছে, শপ আছে, আপনারা এসে এসে দেখে নেবেন পসিবল হলে। আর যারা অনলাইনে অর্ডার করবেন, যদি একটু বিলিভ হয় আপনারা দেখা ভিডিও কলটা পর্যন্ত দেখবেন, প্রোডাক্ট কনফার্ম করার পরে দেন আপনারা অর্ডার করেন, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।